সুপ্রিয় দর্শক মণ্ডলী, কথা বলছিলাম দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন বইয়ের আলোচনা নিয়ে। তো আজকে আমরা দেখাবো যেটা, সেটা হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলা বই। তো বাংলা বইয়ে কি কি আছে, কি কি পরিবর্তন হয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, প্রথমে উপর যে প্রচ্ছদটা, যে কাভার পেজটা, সেই কাভার পেজটা হচ্ছে আপনার মানে গতানুগতিক, মানে ওইখানে আমার বাংলা বই একটা বই হাতে নিয়ে একজন শিক্ষার্থী দাঁড়িয়েছিল, সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো ভিতরেও কিছু পরিবর্তন আছে, আমরা একে একে দেখব। এটা কাভার পেজটা, মানে পিছনে পিছনে এখানে লেখা আছে কিন্তু দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য চতুর্থ শ্রেণী বাংলা। এখানে একটি স্লোগান দেওয়া আছে, হাত ধুই সুস্থ থাকি। আর এখানে কবি কাজী নজরুল ইসলামের একটি পংক্তি, একটা কবিতার পংক্তি উল্লেখ করা আছে, বলবীর চির উন্নত মম শির। তো এটা হচ্ছে আমরা বইয়ের ব্যাক কাভার আর হচ্ছে ফ্রন্ট কাভার দুইটাই দেখেছি, মানে সামনের পৃষ্ঠা এবং পিছনের পৃষ্ঠা। আমরা এখন দেখব এটার ভিতরে কি কি রয়েছে। এখানে আমাদের যে প্রথম পৃষ্ঠাটা, সেই পৃষ্ঠাটাই গত বছর ছিল এই পেজটা একেবারে পিছনে। এখানে যে পঞ্চম শ্রেণীর যে বাংলা বইয়ের যে রিভিউটা দেখিয়েছি, সেটার মধ্যেও এরকম ছিল যে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে জাতীয় পতাকাটা সেটা আছে, এবং এখানে পতাকাটা অঙ্কন করার জন্য কি কি আমরা কি কিভাবে কোন কোন জায়গার জন্য কি কি আমরা ব্যবহার করব সেটা এখানে মাপ দেওয়া আছে আমাদের। এর পরের যে পৃষ্ঠাটা আছে, আর পরের পৃষ্ঠায় এখানে জাতীয় সঙ্গীত যেটা দেওয়া আছে, জাতীয় সঙ্গীতের এই অংশটুকু দেওয়া আছে এবং কিভাবে আমরা গাইব, কোন লাইনটা কতবার, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা ছিল আমাদের এই পেজটা। তারপরের যে পৃষ্ঠাটা আছে সেখানে আমার বাংলা বই সবই মানে আমাদের জাতীয় পতাকার যে কালার আছে ওই কালারে কিন্তু লেখা হয়েছে চতুর্থ। এটা কিন্তু পরীক্ষামূলক সংস্করণ। পরীক্ষামূলক সংস্করণ হচ্ছে এখানে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিছু অসামঞ্জস্যতার কিছু জিনিস থাকতে পারে, সেটা আগামী বছর এটা ফিক্সড করে দেবে। আর যদি এখানে এরকম কিছু না পাওয়া যায় তাহলে এটাকেই ফাইনাল করে আগামী বছর দ্বিতীয় মুদ্রণে যাবে। তো এটা ছিল আমাদের এই পাশে। আর এই পাশের যে পৃষ্ঠাটা আছে, এই পাশের পৃষ্ঠা পাশে যে পৃষ্ঠাটি রয়েছে এখানে এখানে রচনা, সংকলন, সম্পাদন এই কে কে করেছে ওইগুলো এখানে আছে। শিল্প নির্দেশনা এখানে আমরা দেখব কিভাবে শিল্প নির্দেশনা আছে ওই, তারপর এখানে গ্রাফিক্স ডিজাইন কারা করেছে এবং বিভিন্ন অলঙ্কার। আর এখানে প্রাসঙ্গিক কিছু কথা রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান উনি এই প্রাসঙ্গিক কিছু কথা এখানে যুক্ত করেছে।
তারপরের যে পৃষ্ঠাটা আছে এই পৃষ্ঠাটাই সুন্দর, এখানে ফোর কালার মানে চার রঙের এখানে সুন্দর একটি একটা মানে গ্রামের পরিবেশের একটা ছবি দেওয়া আছে। এরপরে ঠিকই আছে সূচিপত্র। তো সূচিপত্রের মধ্যে এইখানে আমরা আগে যেটা দেখতাম সেটা হচ্ছে অধ্যায়, এখন কিন্তু এটার নাম হয়েছে পাঠ। তো এখানে মোট পাঠ আছে হচ্ছে তেইশটি। এই তেইশটি পাঠের মধ্যে এই পাশে পাঠের শিরোনাম আছে আর এই পাশে হচ্ছে পাঠের পৃষ্ঠা নাম্বার। আমি প্রথমেই পাঠের যে শিরোনাম আছে সেটা আমি দেখাচ্ছি। সেটা এক নম্বরে হচ্ছে রূপময় বাংলাদেশ, দুই নম্বরে হচ্ছে কেমন বড়াই, তিন নম্বরে হচ্ছে শুভেচ্ছা জানাই, তারপর ভাষার খেলা, জন্মেছি এই দেশে, দুয়েল পাখি, একুশের কবিতা, চিল ও বিড়াল, বৃষ্টির ছড়া, ময়নামতি, বাঘ খেকুক শিয়ালের ছানা, কাজলা দিদি, দানবীর মহসিন, অমল ও দয়ওয়ালা, প্রিয় স্বাধীনতা, সোনার থালা, লিচু চোর, মহিষী নারী, লাল জামা, চারিদিকে দেখি, ভয় পেও না, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু। তারপর একটা একদম সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে পাঠাগারের সদস্য হই। তো এইভাবে এই টপিকসগুলো দিয়ে মোটামুটি বইটাকে সাজানো হয়েছে। এখন আমরা ভিতরে কি কি আছে আমরা যদি সেটা একটু দেখি। প্রথমে আবার এখানে সুন্দর নৈসর্গিক একটা দৃশ্য রয়েছে। তারপর এই যে রূপময় বাংলাদেশের কিছুটা রূপের ইঙ্গিত এখানে দেওয়া হয়েছে। এই রূপময় বাংলাদেশে বাংলাদেশের প্রকৃতি, তারপর হচ্ছে বাংলাদেশের যে বিভিন্ন ঋতু, এগুলো নিয়ে কথা বলা হয়েছে। তারপর এখানে শব্দের অর্থ আছে। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে বর্ণ বসিয়ে আমরা শব্দ তৈরি করি। এখানে এক একটি বর্ণ বসিয়ে আমরা শব্দ তৈরি করতে পারবো। সেটা আমরা আমরা যে পাঠ, এই পাঠটা আমরা এখানে শেষ করেছি, এখান থেকেই আমরা পারবো। তারপর এগুলো আমাদের আগের মতোই ছিল। এখানে একটা আছে প্রশ্ন বানানো, সেটা আমাদের আগে ইংরেজির মধ্যে আমরা দেখেছিলাম যে ওইভাবে প্রশ্ন কিভাবে বানানো হয়। হুম তো এইভাবে এটা প্রশ্ন বানানো প্রশ্ন বানানো যাবে, মানে এটা প্রশ্নের জন্য খুবই প্র্যাকটিস করা যাবে। তারপরে এই যে এখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবির এখানে কি কি দেখতে পাচ্ছে একজন শিক্ষার্থী তার নিজের চিন্তা ভাবনা থেকে সে পরের পৃষ্ঠায় পাঁচ নম্বর যে পৃষ্ঠায় আছে সেখানে এই বিবরণগুলা সাজিয়ে সে লিখতে পারবে। তো এটা ছিল আমাদের প্রথম। তারপর এখানে এই যে রূপময় বাংলাদেশে যে ঋতু সম্পর্কে কথা বলা হয়েছে, এই ঋতুর মধ্যে তুমি কোন ঋতুটা সবচেয়ে বেশি পছন্দ করো, এখানে পছন্দের ঋতু এখানে নাম লিখবা, আর পছন্দের কারণ কি, এই ঋতুটা তোমার কাছে কেন পছন্দ হয় সেখানে লিখতে হবে। তো এটা চলে গেল আমাদের প্রথম পাঠ। দ্বিতীয় পাঠে আছে কেমন বড়াই। এটা একটা মূলত কবিতা। কবিতাটাকে চিত্রায়িতর মাধ্যমে কিন্তু বলা হয়েছে, যেমন লোকটা শুধু করতো বড়াই, দেখে নিতাম লাগলে বড় লড়াই। তো এইরকম এই যে লড়াই লাগবে, সে মানে খুবই আমরা গ্রামের বাসায় গেলে বেটাগিরি দেখাই, হ্যাঁ, সাহস দেখাই। তো এগুলা এভাবে দেখাচ্ছে। এই এই কবিতাটা হাবিবুর রহমানের লেখা। এখানে কিন্তু পুরাটা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে প্রত্যেকটা চরিত্র। আবার এই এই দশ নম্বর পৃষ্ঠায় এই ছড়াটি কিন্তু আবার এখানে সুন্দর করে একসাথে দেওয়া হয়েছে এটা আবৃত্তি করার জন্য। তারপর হচ্ছে পাঠ তিনে শুভেচ্ছা জানাই। এই শুভেচ্ছা জানানোর মধ্যে এখানে শুভেচ্ছা জানাতে গেলে আমরা কি গ্রিটিংস মানে বিভিন্ন কাগজ বা ইয়ে দিয়ে আমরা যেভাবে তৈরি করি, এটা কিন্তু এখানে এটার উপর পাঠ করা রয়েছে, যেটা আমাদের স্কুল সাজানোর জন্য আমরা আগে একটা চ্যাপ্টার ছিল সেখানে, এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে এটা কিভাবে বানাতে হবে, বানানোর প্রক্রিয়াগুলো। তারপর এখানে কাজ দেওয়া আছে। তো এটা এখানে বলছে কি, নববর্ষ তোমার জীবনে বয়ে আনুক আনন্দ, এটা দিয়ে একটি কার্ড বানানোর জন্য বলা হয়েছে, ওরা করেছে। আর অনুশীলনীর কাজের মধ্যে এখানে প্রশ্ন আছে। আর এখানে ছোট ভাইয়ের জন্মদিনে আমরা কার্ডে কি লিখতে পারি, এটা হচ্ছে এক একজন শিক্ষার্থী তাদের এক এক চিন্তাভাবনা থেকে এখানে বসাবে। তো এটা ছিল পনেরো নম্বর। তারপর হচ্ছে ভাষার খেলা। এই ভাষার খেলা খুবই চমৎকার একটি জিনিস যুক্ত করেছে, যা একজন শিক্ষার্থীর ভিত খুবই শক্ত করবে। এখানে বলছে বর্ণের দ্বিধা দূর করি, কিছু কিছু বর্ণ ও যুক্ত বর্ণে মিল আছে, এগুলো দেখতে কাছাকাছি হলেও আসলে এক নয়। এই যে এ আর এই যে এখানে কি আছে তৌরফলা, একই রকম কিন্তু এক নয়। আবার এখানে করফলা, করফলাটা এইভাবে লিখে আবার যখন কম্পিউটারে বিভিন্ন ফ্রন্টে আবার এইরকম এখানে কয়ের মতো আসে। তো এটা নিয়ে এখানে সুন্দর আলোচনা করা হয়েছে। তো এটা মোটামুটি এখানে অনেক অনুশীলনী সুযোগ রাখা হয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে আমার এই যে এখানে একটা আমাদের একটা পাজল রয়েছে, এটা এই পাজলের মধ্যে যে পাশাপাশি ইঙ্গিত দেওয়া আছে, পাশাপাশি কি বসবে, যেমন একটি ফলের নাম, তাহলে পাশাপাশি এখানে একটা ফলের নাম আম হতে পারে, জাম হতে পারে, মানে দুই বর্ণ, এখানে যেহেতু দুইটা বর্ণ আছে, কিন্তু এখানে যেটা শেষ হবে আবার শুরু হবে ওইভাবে উপর নিচ একটি রঙের নাম। তার মানে এখানে যদি আমরা কলা দিই তাহলে কি হবে লাল, ঠিক আছে। এটা হচ্ছে একবারে ওপেন, তোমাদের তোমরা যেভাবে খুশি সেভাবে তোমরা এটাকে সাজাতে পারো। এখানে একটা খেলা আছে, হ্যাঁ। আচ্ছা, তারপর অধ্যায় পাঠ সরি অধ্যায় না পাঠ পাঁচে যেটি আছে সেটি সুফিয়া কামালের একটি কবিতা রয়েছে, জন্মেছে এই দেশে, আমাদের এই বাংলার, হ্যাঁ, এই প্রকৃতির কথা এখানে বলা হয়েছে, সেটা তোমরা এখানে এটা দেখতে পারবে। এখানে কিন্তু প্রচুর অনুশীলনীর সুযোগ রয়েছে। তারপরে পুরোটাই রয়েছে। এখানে একটা জিনিস বাদ গিয়েছে, যেটা আমরা এই গত বছর ছিল প্রত্যেকটা কবিতারই মূল ভাব একটা ছিল, ওইখানে কিন্তু এটা নাই। কবি পরিচিতিটা ছিল, এটাই কিন্তু এখানে নাই। আচ্ছা, তারপর পাঠ ছয়ে দোয়েল পাখি সম্পর্কে এই গল্পটা, দোয়েল পাখি কি মানে স্বভাব কেমন, কতটুকু বড় হয়, আকারে কেমন হয়, এখানে কিন্তু পুরোটা দেওয়া আছে। ঠিক এরপরেই এখানে অন্যান্য অনুশীলনীর মতো এখানেও অনুশীলনীগুলো রয়েছে। আবার এখানে যেটা রয়েছে এই যে এবং বা অথবা ও, এই এই যে যেগুলো আছে এগুলো কোথায় কিভাবে বসবে এই সম্পর্কে এখানে একটা অনুশীলনী কাজ রয়েছে। তো এটা মূলত বিপরীত শব্দ রয়েছে। তারপরে এখানে মানে কোন প্রাণী কোথায়, এই যে এখানে লেখা আছে অন্যগুলোর থেকে আলাদা, হুম এগুলা এখানে চারটা দেওয়া আছে, আলাদা কোনটা এটা এখানে লিখতে হবে। তো এরকম এখানে। তারপরে যে এখানে আবার শব্দ জট দেওয়া আছে এখানে সুন্দর। আর এই যে এখানে একটি পাখি নিয়ে রচনা লিখি, এই পাখিটার নাম কি এখানে লিখতে হবে, পাখিটি কোথায় দেখেছো এটা লিখতে হবে, পাখিটি দেখতে কেমন এখানে হবে, এরা কেমন করে ডাকে এখানে হবে, এরা কোথায় থাকে, এই ধরনের নানাবিধ এখানে প্রশ্নের মাধ্যমে এটা রচনা হয়ে যাবে, যেটা আমাদের পরীক্ষার মধ্যে থাকার সম্ভাবনা বেশি। তারপর পাঠ সাথে একুশের কবিতা আল মাহমুদের, সেটা কিন্তু এখানে সুন্দর করে লেখা হয়েছে। এবং কবিতার এই যে এই কবিতাটাই আমরা পেয়েছি, কবিতায় যা যা বলা হয়েছে এটা হচ্ছে কবির কবিতার মূল ভাব। হুম এটা আমরা এই কবিতায় পেলাম, এর আগের গুলো কিন্তু আমরা পাইনি। তো তারপর শব্দার্থ আছে এখানে, বর্ণ সাজিয়ে আমরা একটা শব্দ বানাতে পারবো, সুন্দর খেলা এখানে। যেমন এখানে মিছিল হয়ে যাবে, ঠিক আছে, এইরকম বচন, হ্যাঁ অনেক এখানে শব্দগুলা আমরা মানে অনুশীলন করার জন্য খুব চমৎকার। তারপর ছত্রিশ পৃষ্ঠায় এখানে অনুশীলনীর কাজ রয়েছে, এখানেও অনুশীলনী কাজগুলা মানে নতুনত্ব আনা হয়েছে। তারপর ছিল বিড়ালের একটি গল্পের গল্প রয়েছে এখানে। তো এখানে পুরোটাই এইভাবে আছে, অনুশীলনীর কাজও এখানে রয়েছে। তারপর যদি দেখাই আমি পাঠ নয়, নয় হচ্ছে বৃষ্টির ছড়া ফররুখ আহমদ, সেটা আমরা যখন পড়তাম তখন ছিল, মাঝখান দিয়ে এটা বাদ দেওয়া হয়েছিল, আবার অনেক সময় নিচের ক্লাসে নেওয়া হয়েছিল। তো এখানে দেওয়া আছে, এখানে অনুশীলনীর কাজগুলো আছে। তারপর এখানে অনুশীলনীর কাজ আছে, সেটা দেখাবো না। এখানে ময়নামতি, এটা আমাদের আগেও ছিল, অন্যভাবে লেখা, তো এখানে এটা আসছে। এখানে অনুশীলনী কাজ রয়েছে, এখানেও রয়েছে অনুশীলনী বেশ কিছু কাজ এখানে রয়েছে। এটা ছবির বিবরণ, এটা কিন্তু একজন শিক্ষার্থীকে খুবই কি বলে এটাকে ভাবানোর জন্য, মানে ব্রেন স্টর্মিং বলা হয়, এটা করার জন্য এখানে কিন্তু যথেষ্ট রয়েছে। তারপরে যেটা রয়েছে পাঠ এগারোতে বাঘ খেকু শিয়ালের ছানা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা।
এখানে সুন্দর বাঘ খেকো শিয়ালের ছানা কীভাবে বাঘ খাই সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তারপর এখানে অনুশীলনী রয়েছে, অনুশীলনীগুলা এই যে এখানে সুন্দর একটি অনুশীলনী রয়েছে। আমরা এর আগের অনুশীলনীগুলো আমরা যেটা পড়েছিলাম সেটা উপরে লাইন বাই লাইন ছিল, কিন্তু এখানে হচ্ছে সুন্দর করে দেওয়া আছে। এখানে মানে শূন্যস্থান আছে, শূন্যস্থান আমাদেরকে এটা পূরণ করতে হবে। তো এটা হচ্ছে নতুন, আর বাকিগুলো আগের মতোই ছিল। আর এখানে হচ্ছে এখানে একটা অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদটি পড়ে এখানে লেখার জন্য বলা হয়েছে। এবং তমাল যা বলছে, মানে তিথি যা বলছে, এখান থেকে তিথি যা বলছে, দুজন চরিত্র রয়েছে, তিথি যা বলেছে তমাল যা বলেছে, দুইটার মধ্যে লিখতে হবে। তারপর এই সাত নম্বর একটি মজার জিনিস রয়েছে, সেটি হচ্ছে শিক্ষকের সহায়তায় বাঘ খেকো শিয়ালের ছানা গল্পটি অভিনয় করার জন্য। পাঠ বারোতে যেটি রয়েছে সেটি হচ্ছে একটি কবিতা, খুবই মর্মান্তিক আবেগ এখানে আসে, সেটা হচ্ছে কাজলা দিদি। তো কাজলা দিদি কবিতা রয়েছে, কবিতার মূল ভাবও রয়েছে এখানে, এখানে অর্থ রয়েছে, কিছু অনুশীলনীর কাজ রয়েছে। এখানে অনুশীলনী কাজের মধ্যে এখানে আগের যেগুলো ছিল মোটামুটি এরকম ছিল, দুই এক এক দুই একটা ইয়ে যুক্ত হয়েছে। পাঠ তেরোতে রয়েছে হাজী মোহাম্মদ দানবীর হাজী মোহাম্মদ মুহসিনের গল্প, এটা খুবই চমৎকার, মানে শিক্ষার্থীরা অনুপ্রেরণা পাবে। তারপর এখানে অনুশীলনী কিছু কাজ রয়েছে, এই কাজগুলো এখানে যুক্ত বর্ণটা কাজ রয়েছে, বিপরীত শব্দে কাজ রয়েছে, বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা রয়েছে। এখানে কে বা কা দ্বারা প্রশ্ন প্রশ্ন রয়েছে, প্রশ্ন করার। আর এখানে হচ্ছে গরিব দুঃখীর জন্য আমি কি করতে পারি, এটা হচ্ছে নিজের চিন্তা ভাবনা থেকে ওইখানে কিন্তু লেখার একটা সুযোগ রয়েছে। তারপর অমল দয়ওয়ালা, যেটা দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীতে আনন্দপাঠের একটি গল্প ছিল, তো এই গল্পটা কিন্তু এখানে রয়েছে অমল দয়ওয়ালার, সেটা কিন্তু চতুর্থ শ্রেণী তোমাদের দিয়েছে। সুন্দর একটি নাটক, এই নাটকটা তোমরা যদি করো তাহলে তোমরা বুঝতে পারবে এটা কত মজার। তো তারপর এখানে অনুশীলনী কাজ রয়েছে, আর এখানে বিরাম চিহ্নের একটা ব্যবহারের কাজ রয়েছে, খুবই চমৎকার, এটা তোমরা দেখতে পারো। তারপর এখানে ছবি, এখানে একটা ছবি আছে, দুজনের কথা এখানে লেখার জন্য। তোমার নিজের, এটা শিক্ষার্থীরা নিজের মতো করে ছেলে একটা কথা বলবে, তা পাখি একটা বলবে, ওইভাবে সুন্দর করে সাজানো হয়েছে। পাঠ পনেরোতে রয়েছে প্রিয় স্বাধীনতা, শামসুর রহমানের কবিতা, খুবই আমাদের স্বাধীনতার জন্য এই কবিতাটা। তারপর এই পাশে সুন্দর অনুশীলনী রয়েছে। তারপর আছে ষোলো নম্বর পাঠে আছে সোনার থালা, এখানে একটি গল্প রয়েছে, খুব সুন্দর গল্প, ইচ্ছা করলে এটা নাটকও করা যাবে। এখানে কিন্তু ভাষার কাজও রয়েছে সুন্দর করে, এখানে এক এক কথায় প্রকাশ, হ্যাঁ, তারপর বিপরীত শব্দ, প্রশ্ন, বাক্য তৈরি, এগুলো রয়েছে এখানে। আর তারপর এখানে নিজের মতো করে, এখানে কিন্তু প্রত্যেকটা একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা অনুশীলনীর মধ্যে নিজের মতো করে লেখার মতো চিন্তা ভাবনা করে উপস্থাপন করার মতো জায়গা রয়েছে। তারপর লিচুচুর কবি কাজী নজরুল ইসলামের কবিতা খুবই সুন্দর, বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে। তো এখানে কবিতাটা খুবই সুন্দর, এটা খুবই মানে শিশুদের জন্য আবেগ আবেগপ্রবণ আর কি এটা। তো এখানে তারপর এখানে কি রয়েছে, গতানুগতিকভাবে যেভাবে আমরা দেখেছি সেভাবে এখানে অনুশীলনী কাজ রয়েছে। তারপর মহিষী নারী, যেটা আগে নাম ছিল মহিষী রুকেয়া, তো এখানে কিন্তু রুকেয়ার সুন্দর এই গল্পটি রয়েছে। এখানে যুক্তবর্ণের কাজ রয়েছে, এক কথায় প্রকাশ রয়েছে, তারিখবাচক শব্দ আমরা কিভাবে লিখব সেটা রয়েছে। তারপর পাঠ উনিশে যেটা, সেটা হচ্ছে লাল জামা। এই লাল জামা নিয়ে এখানে একটি গল্প রয়েছে, এটাও অন্য একটি ইয়েতে ছিল। এই এই লাল জামাটা হচ্ছে কিসের জন্য? এটা হচ্ছে জুলাই মাসে যে আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের উপর ভিত্তি করে এই গল্পটি। তো এখান থেকে শব্দার্থ আছে, অনুশীলনী রয়েছে। এখানে কিন্তু শব্দের এই যে যুক্তবর্ণ ভেঙে শব্দ লেখার অনুশীলনী রয়েছে। আর এই যে এখানে ছয় নম্বরে বিরাম চিহ্ন বসানোর জন্য সুন্দর একটি গল্প রয়েছে। আর এই গল্পটিকে মানে সারাংশ করার জন্য এখানে অনুশীলনী কাজ রয়েছে। তারপর পাঠ বিশে যেটি রয়েছে, চারদিকে দেখি, এই চারদিকে দেখির মধ্যে আমরা প্রায় এই চিহ্নগুলো দেখতে পাই। চিহ্নগুলো কিসের কাজ, কোথায় ব্যবহার করা হয়, এটা আমরা দেখে বুঝতে পারবো, কোথায় সতর্ক হতে হবে এবং কোথায় কীভাবে চলতে হবে, এই নানা বিষয় বিষয়গুলো নিয়ে। তারপর একশত সাত নং পৃষ্ঠায় এটারই কিন্তু একটা প্রতিচ্ছবি এখানে রয়েছে। তারপর এখানে হচ্ছে যে নির্দেশনা আছে পাঁচ, সামনে স্কুলে যে পাঁচ যেটা আছে এখানে, সরি পাঁচ, হ্যাঁ এই যে পাঁচ এখানে আছে, এটা হচ্ছে এই যে এই চিহ্নটা, হ্যাঁ এই চিহ্নটা, এই চিহ্নটা কি এক দুই শুরু, এক দুই তিন চার পাঁচ, পাশে যেটি রয়েছে এখানে এখানে লেখা হয়েছে, এটা প্র্যাকটিসও করা যাবে। তারপর ভয় পেও না সুকুমার রায়, এখানে শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণার জন্য একটি গল্প কবিতা রয়েছে। কবিতাটি খুবই সুন্দর এবং এই কবিতার এখানে কিছু কাজ রয়েছে, বাম পাশ ডান পাশ মিলানো, তারপর শব্দের অর্থ ওইগুলো। তারপর এখানে বাইশ নম্বরে যেটা রয়েছে সেটা খলিফা উমর রাদাল উমর রাদাল আনহুর একটি গল্প রয়েছে এখানে, সুন্দর একটি গল্প, তার শাসন কেমন ছিল। তারপর এখানে অনুশীলনীয় আছে এগুলোর মধ্যে, নিজের মধ্যে আমি যেটা বলেছিলাম শিক্ষার্থীদের নিজের চিন্তাভাবনা বিকাশ করার জন্য সেটা আছে। আর এখানে হচ্ছে আমাদের এই কাল টেন্স যেটা, এই টেন্সের ব্যবহার কিন্তু এখানে রয়েছে। তারপর আছে পাঠ তেইশে পাঠাগারের সদস্য হই। এই পাঠাগারের সদস্য সম্পর্কে এখানে কিভাবে হতে হয়, আবেদন কিভাবে করতে হয়, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এটা ছিল মোটামুটি এই সদস্য ফরম কেমন হয় এইগুলো নিয়ে। তো এই এই ছিল এখানে একবার একবার সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে আমার বাংলা বই কেমন লেগেছে এটা লিখে রাখি। এখানে একজন শিক্ষার্থী লিখে রাখবে তার বাংলা বইটা তার কাছে কেমন লেগেছে লেগেছে তারপর এখানে তার নাম ঠিকানা এইগুলা লিখবে। তো এটাই ছিল আমাদের এই এই যে চতুর্থ শ্রেণীর যে বাংলা বইটা, এই বইটা। তো বইটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাতে পারবা। আর আগামী যে ভিডিওটা সেটা অবশ্যই দেখে নিবা, নতুন আর একটা বইয়ের ভিডিও। ধন্যবাদ সবাইকে।